Hello guys, কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল পাঁচটা। আমরা এখন যাচ্ছি ওয়ালমার্টে। এটা তোমরা সকলেই জানো যে ওয়ালমার্ট কানাডার একটা বড় সুপার মার্কেট। এখানেই আমরা সাধারণত আসি গ্রোসারি শপিং করতে, তবে আজকে এসেছি একটা অন্য জিনিস কিনতে। প্রথমেই আজ এসেছি চা কফি সেকশনে। আমি চা পছন্দ করলেও দীপ্ত কিন্তু কফি লাভার। দেশে সাধারণত আমরা নেসকাফে কফির সাথেই পরিচিত, যেটা কিনা আসলে গ্রাউন্ড কফি বা গুঁড়ো কফি। তবে এখানে নেসকাফে ছাড়াও কিন্তু আরও বিভিন্ন কোম্পানির কফি পাওয়া যায়। যেরকম এখানকার চায়ের দোকান টিম হর্টনস, তাদেরও কিন্তু নিজস্ব ব্র্যান্ডের কফি আছে। তাছাড়া স্টারবাকস, তারাও কিন্তু নিজেদের কফি বিক্রি করে। তবে এই গ্রাউন্ড কফি বা পাউডার কফি বানানোটা সোজা হলেও তা কিন্তু একেবারে ফ্রেশ হয় না, আর সেই জন্যই এখানকার লোকেরা বেশি পছন্দ করে কফি বিনস। এই কফি বিনসকে প্রথমে কফি বিনস ক্রাশারে গুঁড়ো করে নিতে হয়, তারপর ফিল্টারে এই গুঁড়ো কফি আর কিছুটা গরম জল দিয়ে ছেঁকে নিলেই তৈরি হয়ে যায় কফি। তবে বলতেই হবে এই কফির টেস্ট কিন্তু অনেকটাই স্ট্রং হয়, আর তা পাউডার কফির থেকে কিন্তু একেবারেই ডিফারেন্ট হয় টেস্ট। চলো, আমাদের কফি নেওয়া হয়ে গেছে। ওই টিম হর্টনসের একটা শিশি নিয়ে নিলাম। সবসময় তো নেসক্যাফেটাই ট্রাই করি, দেখি এটা কীরকম। এখানে যেহেতু শীতকাল অলরেডি পড়তে শুরু করেছে, সেই জন্য স্টোরে এলে কিন্তু প্রচুর পরিমাণে শীতের পোশাক দেখা যায়। আমাদের দেশে যেমন আমরা শীতকালে সোয়েটার, জ্যাকেট এইসব কিনি, এখানে কিন্তু সোয়েটার জ্যাকেটের সাথে সাথে জুতোর দিকেও নজর দিতে হয়। এই যে কত ধরনের উইন্টার বুট পাওয়া যাচ্ছে। কানাডায় যেহেতু প্রচণ্ড ঠান্ডা আর বরফ পড়ে, সেই জন্য শরীরের সাথে সাথে পাকেও গরম রাখার জন্য মোটা ফারের এই ধরনের জুতো পরতে হয়। তবে আজকে আর এসব দেখে সময় নষ্ট করব না, তাই আমরা আজকে চলে এসেছি হোম সেকশনে। বাড়ির একটা পর্দা নেওয়ার আছে, আর তার জন্যই কার্টেন রড এখন আমরা দেখছি। অনেক রকম সাইজেরই এখানে পাওয়া যাচ্ছে রড দেখতে পাচ্ছি, কিন্তু কোনটা আমাদের জন্য ফিট হবে সেটা নিয়েই চলছে ভাবনা চিন্তা। অনেক দেখাশোনার পর এই রডটাই নেব ঠিক করলাম।
এই যে রডের দুপাশে দুটো সাকশন আছে, এতে করে লাগাতে আমাদের সুবিধা হবে। অন্য ধরনের রডও অনেক ছিল, কিন্তু সেগুলো আবার ড্রিল করতে হবে। আর এই রডটার দাম পড়লো পাঁচ ডলার, মানে ভারতীয় মুদ্রায় মোটামুটি তিনশো টাকা। এবার এখন আমরা দেখছি কার্টেন। এদেশে আমি দেখেছি এখানকার লোকেরা খুব লাউড বা ব্রাইট কালার পছন্দ করে না, সেই জন্যই সব পর্দাগুলো সাদা, গ্রে, নীল এই ধরনের কালারের মধ্যেই ঘোরাফেরা করছে। অপশানস তো অনেক আছে, বাট আমরা ভাবছি যে কোনটা নেব। এই সাদা পর্দাটাও কি সুন্দর, তবে এই একটা প্যানেলের দামই এখানে দেড় হাজার টাকা। অনেক খোঁজাখুঁজির পর এই নীল সাদা স্ট্রাইপের পর্দাটা বেশ পছন্দ হয়েছে আমার। এখানে দুটো প্যানেলেরই পর্দা আছে, দাম পড়ছে প্রায় বারোশো টাকা। চলো এটাই নিয়ে নেওয়া যাক তাহলে। ওই দেখো একটা ক্রিসমাস ট্রিও দেখা যাচ্ছে। আসলে অক্টোবর মাসে এখানে হ্যালোউইনের পর থেকেই শুরু হয়ে যায় ক্রিসমাসের প্রস্তুতি। নভেম্বর মাসের প্রথম থেকেই সব দোকানে পাওয়া যায় ক্রিসমাস স্পেশাল ডেকোরেশন, আর চলে ঠিক পুরো ডিসেম্বর মাস পর্যন্ত। হোম সেকশনের পিছন দিকটায় রয়েছে ম্যাট্রেস। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ম্যাট্রেস পাওয়া যায়, যেমন এই যে সামনের কয়েল ম্যাট্রেসটা, এটার দাম একশো তিরিশ ডলার, মানে ভারতীয় টাকায় ওই আট হাজার টাকা মতো। আর এই দিকে রয়েছে হাইব্রিড ম্যাট্রেস, এগুলোর দাম তিনশো ডলার, মানে ওই আঠেরো হাজার টাকা মতো। তবে একটা কথা বলে রাখি, এখানে যে দামগুলো লেখা রয়েছে এর পরে কিন্তু থার্টিন পার্সেন্ট ট্যাক্স পে করতে হয়, মানে এই জিনিসগুলোর অ্যাকচুয়াল দাম কিন্তু একটু বেশি পড়ে। আর এইখানে রয়েছে বুককেস, এগুলোর দাম বত্রিশ ডলার মতো। কানাডায় কিন্তু বেশিরভাগ ফার্নিচারই ডিঅ্যাসেম্বল অবস্থায় কিনতে হয়, আর বাড়িতে নিয়ে গিয়ে নিজেকে অ্যাসেম্বল করে নিতে হয়। দেশের মতো কেউ তোমার বাড়িতে গিয়ে ফার্নিচার সেট আপ করে দেবে সেটা কিন্তু একেবারেই হয় না। আসলে এখানে ছোট থেকে বড় যে কোনো কাজেই কিন্তু স্বনির্ভরতার একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়, মানে নিজের কাজটা তোমাকে নিজেই করে নিতে হবে। আর এখানে কিন্তু এই ধরনের স্টোরেজ প্রচুর পাওয়া যায়, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের স্টোরেজ রাখা আছে। এগুলো কিন্তু আমার খুব কাজে লাগে।
ওয়ালমার্ট একটা বিদেশি সুপারমার্কেট হলেও ইন্ডিয়ান খাবার দাবার থেকে জিনিসপত্র সমস্ত কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এই যে কপার কোটের ছোট ছোট হান্ডি, কড়াই সমস্তই বিক্রি হচ্ছে। এখানে আবার থালিও পাওয়া যাচ্ছে। আসলে কানাডায় ভারতীয় সংখ্যা এত বেড়ে গেছে যে সেই জন্যই ইদানিংকালে এখানকার সুপারমার্কেটগুলো বিভিন্ন ভারতীয় জিনিসপত্র বিক্রি করে থাকে। আমার এই হান্ডিটা বেশ পছন্দ হয়েছে, লুচি ভাজার জন্য বেশ উপযুক্ত। ভাবছি এটাই একটা নিয়ে নিই। দাম পড়লো মোটামুটি এগারোশো টাকা।
আজকে এখন সন্ধ্যেবেলা, আর এখন আমরা বানাতে চলেছি ধোসা। চলো এবার রান্নাঘরে যাই আর তোমাদেরকে দেখাই কি হচ্ছে। আজকে কি হবে আমাদের,
ধোসা,
আর কি করছো?
ধোসার আলু বানাচ্ছি।
এখন বাদামগুলো ভেজে নেওয়া হচ্ছে। প্রথমে প্রথমে বাদাম।
এটা একবারেই হবে, এর মধ্যে বাদাম ভাজা হলে কারি পাতা পড়বে, তারপরে ওই ফোড়ন পড়বে।
দীপ্ত যখন ব্যাঙ্গালোরে থাকতো তো তখন অনেক ধোসা বানিয়েছে, তাই আমাকে বললো যে আমি ধোসাটা বানাবো, কারণ ও ধোসার এখন এক্সপার্ট হয়ে গেছে। ও আর আমার মধ্যে এখন বলতে গেলে ও ধোসার এক্সপার্ট। তো সেই হিসেবে আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুমি ধোসাটা বানাও, আমি অন্য কিছু বানাবো। এগুলো সিদ্ধ হবে
হ্যাঁ, পাঁচ ফোড়নের কৌটোটা কোথায়?
কি? পাঁচ ফোড়ন ওখানে ঢেলে।
ধোসার আলুটা হয়ে গেছে রেডি। এটা এটা খুব ইজি স্টেপস, বেশি স্টেপস থাকে না। এটা শুধু মশলাগুলো দিয়ে শুধু আলুটাকে সেদ্ধ করে আলুটাকে মিক্স করা। আর এটার ম্যাশারটা আমাদের নেই, যদি ওই পাওভাজির ম্যাশার ওইটা থাকে তাহলে আরও বেশি ভালো হয়।
তবে ধোসার ব্যাটারটা আমরা আজকে রেডিমেডই কিনে এনেছি। এই যে একটা বড় কৌটো দেখছো, এটা মোটামুটি সেভেন ফিফটি এম এল আছে, দাম নিয়েছে দশ ডলার মতো।
আজ আমরা মশলা ধোসা বানাবো, তবে দোকানের স্টাইলের ঠিক নয়। দোকানে যেমন ধোসার ভেতরেই আলুর পুরটা দেয়া থাকে, আমরা যেহেতু প্রথমবার করছি তাই ধোসার যে রুটির মতো অংশটা থাকে সেটাই আমরা আলাদা করে ভেজে নিচ্ছি, আর পরে আলুর যে তরকারিটা করেছি ওইটা দিয়ে খাবো। তবে শেষের দিকে একটা দুটো ধোসা ট্রাই করব ভেতরে মশলা দিয়ে তৈরি করার। এই যে আমাদের ধোসা রেডি হয়ে গেছে। দোকানের মতো বড় সাইজের না হলেও স্বাদে আর গন্ধে কিন্তু দোকানের চেয়ে কোনো অংশে কম ছিল না। আজকের ব্লগটা তাহলে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে খুব শীঘ্রই।